একটি হাদিস এনেছেন। এই হাদিসের ভিতরে বলা হয়েছে, হযরত কাসির বিন কয়েস তিনি বলেন, কুনতু জালিসান মা আবি দারদাই ফি মসজিদি দিমাশক, আমি একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলার সাথে দামেস্কের জামে মসজিদের ভিতরে বসা ছিলাম। কোন মসজিদে বলেন? দামেস্কের জামে মসজিদে। যে দামেস্ক শহর আজকে বর্তমান মুসলমানের মুসলমান মুজাহিদরা দখল করেছে, যেই সিরিয়ার রাজধানী দামেস্ক আজকে মুসলমানদের হাতে রব্বে কারীম দান করেছে, সেই সিরিয়ার রাজধানী দামেস্কের মসজিদের কথা এখানে বলা হয়েছে। হযরত কাসির বিন কয়েস বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলার সাথে দামেস্কের জামে মসজিদে বসা ছিলাম। ফাজাআহু রাজুলুন, হঠাৎ করে একজন ব্যক্তি এই জামে মসজিদের ভিতরে আগমন করলো। ফাকালা, অতঃপর বলল, ইয়া আবা দারদা, ও রাসূলের প্রিয় সাহাবী আবু দারদা, তুমি শোনো, ইন্নী জিতুকা মিন মাদিনাতির রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সুদূর মদিনা মুনাওয়ারা থেকে, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর, সেই শহর থেকে তোমার কাছে এসেছি। কি কারণে? লি হাদিসিন, একটি হাদিস জানার কারণে, একটি হাদিস তোমার কাছ থেকে শুনবো, একটি হাদিস তোমার কাছ থেকে জানবো, এই কারণে এসেছি। সুবহানাল্লাহ বলেন। একটা হাদিস জানার জন্য, একটি হাদিস শোনার জন্য এই ব্যক্তি সুদূর মদিনা মুনাওয়ারা থেকে সফর করে সিরিয়ার রাজধানী দামেস্কের মসজিদে হাজির হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এলেমের আগ্রহ ছিল, হাদিস শিখা, হাদিস শিখার আগ্রহ তার ভিতরে কাজ করেছিল, যার কারণে সে মদিনার ভিতরে থাকতে পারে নাই, নবীজির হাদিস জানার জন্য সে দামেস্কের ভিতরে হাজির হয়ে গিয়েছিল। প্রিয় ভাইয়েরা আমার, এই কথা বলার পরে তিনি বলেন, ওই ব্যক্তি আরজ করেন, বালাগনি, আমার কাছে এই মর্মে সংবাদ পৌঁছেছে, আন্নাকা তুহাদ্দিসুহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তুমি নাকি ওই হাদিসটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সরাসরি বর্ণনা করেছো। মা জিতু লিহাজাস লিহাজাতিন, আমি ভিন্ন কোন উদ্দেশ্য নিয়ে, কোন মাকসাদ নিয়ে তোমার দরবারে হাজির হয় নাই, শুধুমাত্র কেবলমাত্র এই হাদিসটি জানার জন্য, এই হাদিসটি শেখার জন্য তোমার কাছে আমি আগমন করেছি। এই কথা তখন সে ব্যক্ত করল। ফাকালা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা তখন বললেন, ফাইন্নী সামিতুহা রাসূলান ফাইন্নী সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি আমার প্রিয় নবীজি, আমার কলিজার টুকরা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলতে শুনেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ইলমের ধারক বাহক হবে, যারা ইলম শিক্ষার জন্য আগ্রহী হবে, তাদের মর্যাদা রব্বে কারীমের দরবারে কত বেশি, খুব মনোযোগ দিয়ে শুনবেন। নবীজি বলেছেন, মান সালাকা তারিকান ইয়াতলুবু ফীহি ইলমা সালাকাল্লাহু বিহি তারিকান মিন তুরুকিল জান্নাহ। যে আল্লাহর বান্দা অথবা বান্দি ইলম শিখার জন্য কোন রাস্তা অবলম্বন করবে, রব্বে কারীম তার জন্য জান্নাতের রাস্তাকে সুগম করে দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা, হাদিসের অপর বর্ণনা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। আল্লাহর যে বান্দা আর বান্দি ইলম শিখার জন্য কোন রাস্তা ধরলো, রব্বে কারীম তার জন্য জান্নাতে যাওয়ার রাস্তাকে অতি সহজ করে দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। জান্নাতে যাওয়ার অনেকগুলো রাস্তা আছে, কিন্তু সব থেকে অধিকতর সহজ রাস্তার নাম হলো ইলম শিখার রাস্তা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। আল্লাহর যত ফেরেশতা মণ্ডলী আছে, সকল ফেরেশতা মণ্ডলী তালেবে ইলমদের সন্তুষ্টির জন্য তাদের নূরের পাখা বিছিয়ে দেন। বলে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। একজন তালিবুল ইলমের মর্যাদা রব্বে কারীমের কাছে কত বেশি, এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহর যত ফেরেশতা মণ্ডলী আছে, সকল ফেরেশতা মণ্ডলী ওই তালিবুল ইলমকে খুশি করার জন্য, তাদেরকে মনতুষ্টি করার জন্য তাদের নূরের পাখা তাদের পায়ের নিচে বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। এরপরে রব্বে কারীম বলেন, একজন তালিবুল ইলম যখন তার ইলম শিক্ষা হয়ে যায়, যখন সে আলেম হিসাবে সমাজের ভিতরে পরিচিত লাভ করে, তখন তার মর্যাদা রব্বে কারীমের কাছে কত বেশি। নবী বলেন, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি। একজন আলেমের মর্যাদা রব্বে কারীমের কাছে এত বেশি যে আসমানের ভিতরে জমিনের ভিতরে যত মাখলুকাত আছে, রব্বে কারীমের যত সৃষ্ট জীব আছে, সকল সৃষ্ট জীব মিলে ওই আলেমের জন্য ক্ষমার দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ জোরে বলেন। মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি, আসমানে যত মাখলুকাত আছে, জমিনের ভিতরে যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকের কথা বলা হয়েছে। শুধু মানব এবং দানব, মানুষ এবং জিনের কথা বলা হয় নাই, বরং যত মাখলুকাত আছে সকল মাখলুকাত একজন আলেমের পক্ষে ক্ষমার দোয়া রব্বে কারীমের দরবারে জানাইতে থাকে, করতে থাকে। সুবহানাল্লাহ বলেন।
এবার একটু আমি আপনি আমাদের মস্তিষ্ক মেমোরি দিয়ে কল্পনা করি যে দুনিয়ার সমস্ত মাখলুক এবং আসমানের সমস্ত মাখলুক একজন ব্যক্তির পক্ষে যদি সাক্ষী দেয়, যদি রব্বে কারিমের কাছে ক্ষমার দোয়া করে, রব্বে কারিম তাকে ক্ষমা না করে পারবে বলেন? কারণ আল্লাহ তো রহমানুর রহিম, পরম করুণাময়, অতিশয় দয়ালু। রব্বে কারিম অবশ্যই সকল মানুষের সুপারিশ কবুল করবেন, সকলের মাগফিরাতের দোয়াকে ওই আলেমের পক্ষে কবুল আর মঞ্জুর করবেন। সুবহানাল্লাহ বলেন। আর সব থেকে বড় ঘটনা হলো রব্বে কারীম বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই দুনিয়াতে যত আমার বান্দা আছে, সকল বান্দা বান্দির মধ্য থেকে ওই সমস্ত ব্যক্তিরাই আমাকে ভয় করে যাদের কাছে আমি আল্লাহর পরিচয় আছে। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহর পরিচয় যে বা যারা অর্জন করেন তারাই আমি আল্লাহকে ভয় করেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হাদিসের ভিতরে বলেন, ওয়াল হিতানু ফি জাওফিল মা, এমনকি সমুদ্রের ভিতরে যে মৎস্য আছে, মাছ আছে, সমুদ্রের ভিতর থেকে মাছগুলাও আলেমের পক্ষে ক্ষমার দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ বলেন। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা, হাদিসের অপর বর্ণনা এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হাত্তা নামলাতা ফি জুহরিহা, এমনকি গর্তের পিপীলিকা পর্যন্ত, পিঁপড়া পর্যন্ত একজন আলেমের পক্ষে ক্ষমার দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ জোরে বলেন। এতগুলি প্রাণী, নিষ্পাপ প্রাণী যেই ব্যক্তির পক্ষে সাক্ষী দেবে, যে ব্যক্তির জন্য রব্বে কারিমের দরবারে ক্ষমার দোয়া করে, আল্লাহ অবশ্যই তাকে ক্ষমা করবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আলেমের মর্যাদা কম না বেশি? কম না বেশি? জোরে বলেন, বেশি। রব্বে কারিমের কাছে ওই যে বলেছি দারাজাত, অনেক সম্মান দিয়েছেন। কতটুকু সম্মান দিয়েছেন রব্বে কারিম এখানে সীমারেখা বর্ণনা করেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা আমরা কিছুটা অনুমান করতে পারি যে একজন আলেমের দাম রব্বে কারিমের দরবারে কত বেশি। সুবহানাল্লাহ বলেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদি কাফাদলিল কামারি লাইলাতুল বাদরি আলা সাইরিল কাওয়াকিব। একজন আলেমের মর্যাদা সাধারণ ইবাদতকারীদের উপরে এমন যেমন পূর্ণিমার চাঁদের মর্যাদা সকল তারকার উপরে। সুবহানাল্লাহ বলেন। তারকা রাজি দেখতে ছোট ছোট দেখা যায়, তার আলো কম মনে হয়, কিন্তু চাঁদের আলো তারকা থেকে কম না বেশি বলেন? কম না বেশি? জোরে বলেন, অবশ্যই বেশি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারকার তুলনায় চন্দ্রের আলো যেমন বেশি, চন্দ্রের মান মর্যাদা যেমন বেশি, ঠিক তেমনি ভাবে আবেদের তুলনায় একজন আলেমের মর্যাদা ততটা বেশি। সুবহানাল্লাহ জোরে বলেন। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেমগণ হলো নবী।
উত্তরাধিকার। আলেমগণ হলো নবীদের ওয়ারিশ, উত্তরাধিকার। এরপরে নবীজি বলেন, ওয়া ইন্নাল আনবিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, নিশ্চয় নবীরা এই দুনিয়াতে উত্তরাধিকারী সূত্রে কোনো জমি জমা রেখে যান নাই, কোনো সম্পদ রেখে যান নাই, টাকা পয়সা রেখে যান নাই। কি রেখে গিয়েছেন? নবীজি বলেন, ওয়া ওয়ারাসুল ইলমা ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ইন্নামা ওয়ারাসুল ইলমা, তারা ওয়ারিশ সূত্র হিসাবে, উত্তরাধিকারী হিসাবে তারা শুধুমাত্র কেবলমাত্র কোরআন হাদিসের জ্ঞান রেখে গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির, সুতরাং আল্লাহর যে বান্দার বান্দি কোরআন হাদিসের শিক্ষা অর্জন করে নেবে, সে মহা কল্যাণকর জিনিস অর্জন করে নিল। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে নবী রাসূলরা উত্তরাধিকারী সূত্রে আমাদের বাপদাদা মারা যায়, উত্তরাধিকারী হিসাবে, উত্তরসূরি হিসাবে আমাদের জন্য জমি জমা টাকা পয়সা রেখে যায়, যায় কি যায় না বলেন? কিন্তু নবীরা উত্তরাধিকারী রেখে গেছেন ঠিক, কোন সম্পদ রেখে যান নাই, কোন টাকা পয়সা রেখে যান নাই, রেখে গেছেন কি? কোরআন হাদিসের জ্ঞান। কি বলেন? কোরআন হাদিসের জ্ঞান। সুতরাং নবী বলেন, ফামান আখাযাহু আখাযা বিহাজ্জি ওয়াফির, যে আল্লাহর বান্দার বান্দি এই কোরআন হাদিসের শিক্ষা অর্জন করলো, সে মহা কল্যাণকর জিনিস তার জীবনে অর্জন করে নিল। সুবহানাল্লাহ জোরে বলেন।